নবী বলেছেন গাজওয়ায়ে হিন্দ হবে, হিন্দুস্থানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে।
হিন্দ হবে, যুদ্ধ হবে।
যুদ্ধ, বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে, বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
যুদ্ধ, বিশ্ব দামামা বেজে গেছে, বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
ইন্ডিয়ার সর্বোচ্চ ফ্রান্স থেকে আনা ফ্রান্সের সর্বোচ্চ বিমান রাফায়েল, সেইটা ওইখানে ভূপাতিত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
ইন্ডিয়ার ফ্রান্স থেকে ফ্রান্সের সর্বোচ্চ বিমান রাফায়েল, হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
এটা কি স্বাভাবিক ব্যাপার?
স্বাভাবিক ব্যাপার।
আর দেখতেছেন যে আমাদের পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্র ইতিমধ্যে যুদ্ধে জড়ায় গেছে, ইতিমধ্যে যুদ্ধে জড়ায় গেছে।
আর দেখতেছেন আমাদের পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্র যুদ্ধে জড়ায় গেছে, ইতিমধ্যে যুদ্ধে জড়ায় গেছে।
এটাই ফায়সালা,
এটাই ফায়সালা,
এটাই হাদিসের ফায়সালা।
এটাই হাদিসের ফায়সালা।
ভারত আর পাকিস্তানের যুদ্ধ হবে, বাংলাদেশের সাথে ভারতের সাথে যুদ্ধ হবে, এটা হাদিসে নবীর কথা।
ভারত আর পাকিস্তানের যুদ্ধ হবে, বাংলাদেশের সাথে ভারতের সাথে যুদ্ধ হবে, এটা হাদিসে নবীর কথা।
কার কথা?
কার কথা বলেন?
কথা বলেন কার কথা?
কার কথা?
আল্লাহর নবীর কথাই সত্য এবং আল্লাহর নবীর কথাই চূড়ান্ত সত্য।
কথাই সত্য এবং আল্লাহর নবীর কথাই চূড়ান্ত সত্য।
আর নবী যা বলেছেন ওইটাই হবে। পৃথিবীর যে যত যাই বলো সমস্ত কথা মিথ্যা হতে পারে, নবীর একটা শব্দ মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই।
ওইটাই হবে, যাই মিথ্যা হতে পারে, নবীর একটা শব্দ মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই।
নবী বলেছেন গাজওয়ায়ে হিন্দ হবে, গাজওয়ায়ে হিন্দ হবে, হিন্দুস্থানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে।
হিন্দ হবে, হিন্দ হবে, যুদ্ধ হবে,
সেই যুদ্ধের ভিতরে মুসলমানরাই জয়ী হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলেছেন?
কে বলেছেন?
বিশ্বনবী বলেছেন। কে বলেছেন?
বিশ্বনবী বলেছেন। কে বলেছেন?
নবী বলে দিয়েছেন গাজওয়ায়ে হিন্দ হবে, মুসলমানদের বিজয় হবে।
বলে দিয়েছেন হিন্দ হবে, মুসলমানদের বিজয় হবে।
আপনারা নিশ্চিত থাকেন এই ভারত ভেঙে টুকরা টুকরা হবে, এই ভারত ভেঙে টুকরা টুকরা হবে, খান খান হয়ে যাবে।
আপনারা নিশ্চিত থাকেন, এই ভারত ভেঙে টুকরা টুকরা হবে, এই ভারত ভেঙে টুকরা খান খান হয়ে যাবে।
পাকিস্তানের সাথে যে যুদ্ধ লেগেছে, এই যুদ্ধ শুধু ভারত ভারত পাকিস্তান পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, এই যুদ্ধের লেলিহান শিখা বাংলাদেশ ছুঁয়ে যাবে।
পাকিস্তানের সাথে যে যুদ্ধ লেগেছে, ভারত পাকিস্তান বাংলাদেশ এই আফগানিস্তান যাবে, তুর্কমেনিস্তান যাবে, পাকিস্তান যাবে, রাশিয়া যাবে, মায়ানমার যাবে, সবগুলো রাষ্ট্রের ভিতরে যুদ্ধ চলবে।
এই যুদ্ধ আফগানিস্তান যাবে, তুর্কমেনিস্তান যাবে, তাজিকিস্তান যাবে, চীন যাবে, রাশিয়া যাবে, মায়ানমার যাবে, সবগুলো রাষ্ট্রের ভিতরে এই যুদ্ধ ছড়িয়ে পড়বে। এটা হাদিসের কথা।
এটা হাদিসের কথা।
আজকে যে কাশ্মীর নিয়ে যুদ্ধ হচ্ছে, শিওর থাকেন এই কাশ্মীর ভারত কোনোদিনই রাখতে পারবে না,
যুদ্ধ হচ্ছে, এই কোনোদিনই রাখতে পারবে না,
এই কাশ্মীর ভারত কোনোদিনই রাখতে পারবে না। এই কাশ্মীর মুসলমানদেরই স্বতন্ত্র রাষ্ট্র হবে।
এই মুসলমানদেরই স্বতন্ত্র রাষ্ট্র হবে।
যেরকম সুবহানাল্লাহ। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, মুসলমান যেখানে আছে আল্লাহ যেন মুসলমানদের বিজয় দান করেন।
সুবহানাল্লাহ। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, মুসলমান যেখানে আছে মুসলমানদের বিজয় দান করে।
আজকের সমস্ত বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে।
আজকে সমস্ত অবাক হয়ে তাকিয়ে আছে, নমুনা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিচ্ছে, নমুনা দেখিয়ে দিছে।
নমুনা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, আল্লাহ নমুনা দেখিয়ে দিয়েছেন। প্রথমেই নমুনা দিয়েছেন।
প্রথমেই নমুনা দিয়েছে।
প্রথম দিন হামলা করতে যায় বিমান ধ্বংস হয়েছে কয়টা?
প্রথম দিন হামলা করতে যায় ধ্বংস হয়েছে কয়টা?
গোটা পৃথিবীর বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ফিফথ জেনারেশন বিমান হলো Rafale.
গোটা পৃথিবীর বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ফিফথ Generation বিমান হলো Rafale.
Fifth generation, five জেনারেশনের উপরে কোনো বিমান এই পর্যন্ত এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই।
fifth generation, five generation বিমান এই পর্যন্ত এখন পর্যন্ত আবিষ্কার হয়।
লেটেস্ট বিমান হলো এই রাফায়েল।
লেটেস্ট বিমান হলো এই রাফায়েল।
সেই বিমান পাকিস্তানের মতো একটা রাষ্ট্র, ভঙ্গুর রাষ্ট্র, পাকিস্তানের মতো একটা ভঙ্গুর রাষ্ট্র, সেইখানে গিয়ে ইন্ডিয়ার সর্বোচ্চ ফ্রান্স থেকে আনা ফ্রান্সের সর্বোচ্চ বিমান রাফায়েল, সেইটা ওইখানে ভূপাতিত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
পাকিস্তানের মতো একটা ভঙ্গুর রাষ্ট্র, পাকিস্তানের মতো একটা ভঙ্গুর রাষ্ট্র, সেইখানে গিয়ে ইন্ডিয়ার ফ্রান্স থেকে ফ্রান্সের সর্বোচ্চ বিমান রাফায়েল, সেইটা হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
এটা কি স্বাভাবিক ব্যাপার?
স্বাভাবিক ব্যাপার বলেন?
বলেন স্বাভাবিক?
স্বাভাবিক?
এটা স্বাভাবিক না।
স্বাভাবিক না, ক্ষমতা নাই বিমানটাকে ধ্বংস করে।
পাকিস্তানের ক্ষমতা নাই ওই বিমানটাকে ধ্বংস করে। যুদ্ধ, বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে, বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
যুদ্ধ, বিশ্ব দামামা বেজে গেছে, বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, এই মুহূর্তে মুসলমান আমরা যারা আছে আমাদের করণীয় কি?
এই মুহূর্তে আমরা যারা আছে আমাদের করণীয় আল্লাহ নবী হাদিসের ভিতরে আসছে, মালহামা যুদ্ধ, গজওয়ায়ে হিন্দ, এই যুদ্ধের মধ্যে যখন আমার উম্মত আসবে, আমার তিন দলে বিভক্ত হবে।
আল্লাহ নবী হাদিসের ভিতরে আসছে, মালহামা যুদ্ধ, গজওয়ায়ে হিন্দ, এই যুদ্ধের মধ্যে যখন আমার উম্মত আসবে, আমার উম্মত তিন দলে বিভক্ত হবে। কয় দলে বলেন?
কয় দলে বলেন?
তিন দলে বিভক্ত হবে, তিনটা শ্রেণী হবে।
তিন দলে বিভক্ত হবে, তিনটা শ্রেণী হবে।
তার মধ্যে একটা শ্রেণী হলো গজওয়ায়ে হিন্দের ভিতরে আমার উম্মতদের ভিতরে ইমানদার যারা আছে তারা মুসলমানদের পক্ষে থাকবে।
তার মধ্যে একটা শ্রেণী হলো গজওয়ায়ে হিন্দের ভিতরে আমার উম্মতের ইমানদার যারা আছে মুসলমানদের পক্ষে থাকবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক দল হবে মুসলমানদের বিপক্ষে চলে যাবে, মুসলমান হইয়া মুসলমানের বিপক্ষে চলে যাবে।
আরেক দল হবে মুসলমানদের বিপক্ষে চলে যাবে, মুসলমান হইয়া মুসলমানের বিপক্ষে চলে যাবে।
আল্লাহ নবী বলেন এরাই হলো শেষ জামানার নিকৃষ্ট জাহান্নামীদের রূপান্তরিত হবে।
আল্লাহ এরাই হলো শেষ জামানার নিকৃষ্ট জাহান্নামীতে রূপান্তরিত হবে।
চার নম্বরে এই যুদ্ধের ময়দানে এক শ্রেণী শহীদ হয়ে শাহাদাতের মর্যাদা লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতি হয়ে যাবে।
চার নম্বরে এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে শাহাদাতের মর্যাদা লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই গজওয়ায়ে হিন্দ এটা হবেই হবে, এখান থেকে বাঁচার কোনো কায়দা নাই, এটা হবেই হবে।
এটা হবেই হবে, কোনো কায়দা নাই, এটা হবেই হবে।
আর যুদ্ধটা কি পরিমাণ ভয়াবহ হবে, নবীজি বলেছেন যে পৃথিবীতে যেইখানে এই গজওয়ায়ে হিন্দ হবে মানুষের টাকনু পরিমাণ রক্তের মধ্যে মানুষের টাকনু পরিমাণ ভিজে যাবে, এই পরিমাণ মানুষ মারা যাবে।
আর যুদ্ধটা কি পরিমাণ ভয়াবহ হবে, নবীজি বলেছে যেখানে গজওয়ায়ে হিন্দ হবে মানুষের টাকনু পরিমাণ রক্তের মধ্যে মানুষের টাকনু পরিমাণ ঢুকে যাবে, এই পরিমাণ মানুষ মারা যাবে।
আমেরিকা এই এই সপ্তাহের ভিতরে আমেরিকা যেই বিবিসি যেই রিপোর্ট দিয়েছে যে এই যুদ্ধে মিনিমাম বারো থেকে পনেরো কোটি মানুষ মারা যাবে।
আমেরিকা এই এই সপ্তাহের ভিতরে আমেরিকা যে রিপোর্ট দিয়েছে কোটি মানুষ মারা যাবে,
বারো থেকে পনেরো কোটি মানুষ, দুইজনের হাতেই পারমাণবিক বোমা।
কোটি মানুষ দুইজনের হাতেই পারমাণবিক বোমা।
তবে আল্লাহর কাছে আমাদের কথা হলো যে আল্লাহ, আমরা এই দুনিয়াতে মানুষ মরে যাক, মানুষের হানাহানি হোক, এইটা আমরা চাই না।
আল্লাহর কাছে আমাদের কথা হলো যে আল্লাহ, আমরা এই দুনিয়াতে মানুষ মানুষের হানাহানি হোক, এটা আমরা চাই না।
আল্লাহ তুমি এই পৃথিবীতে শান্তির ব্যবস্থা করো।
আল্লাহ তুমি এই পৃথিবীতে শান্তির ব্যবস্থা করো।
আমিন কোন সবাই?
আমিন কোন সবাই?
মুসলমান যুদ্ধ চায় না, মুসলমান শান্তি চায়।
যুদ্ধ চায় না, মুসলমান শান্তি চায়।
কি চায় বলেন?
কি চাই বলেন?
মুসলমান কি চায়?
মুসলমান কি চায়?
মুসলমান শান্তি চায় বিধায় পাকিস্তান ইন্ডিয়ায় হামলা করে নাই, ইন্ডিয়া পাকিস্তানে হামলা করেছে।
চাই বিধায় পাকিস্তান ইন্ডিয়ায় হামলা করে নাই, পাকিস্তানে হামলা করেছে।
এবং ইন্ডিয়া যে পাকিস্তানে হামলা করেছে, হামলাটা করেছে কোথায়?
পাকিস্তানে হামলা করেছে, করেছে কোথায়?
প্রথম হামলাটাই করেছে মসজিদের ভিতরে, দ্বিতীয় হামলা করেছে মাদ্রাসায়, তিন নম্বরে হামলা করেছে একটা হাসপাতালে।
হামলাটা করেছে মসজিদে, করেছে মাদ্রাসায়, তিন নম্বরে হামলা করেছে একটা হাসপাতালে।
এটাই হলো শয়তানের কাজ, এটাই হলো শয়তানের কাজ, এটাই হলো মুসলমানদের বিপক্ষে কাফেরদের কাজ।
এটাই হলো শয়তানের কাজ, এটাই হলো শয়তানের কাজ, এটাই হলো মুসলমানদের বিপক্ষে কাফেরদের কাজ।
মুসলমান কখনোই কারো ধর্মীয় উপাসনালয়ে কখনো হামলা করতে পারে না, আর হামলা করলে সে কখনো মুসলমান না।
মুসলমান কখনোই ধর্মীয় উপাসনালয়ে কখনো হামলা করতে পারে না, হামলা করলে সে কখনো মুসলমান না।
বাংলাদেশে শুনছেন কোথাও যে বাংলাদেশের কোনো মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে?
বাংলাদেশে শুনছেন কোথাও বাংলাদেশের মসজিদ করা হয়েছে?
বলেন, করা হয়েছে?
বলেন, করা হয়েছে?
করা হয় নাই।
করা হয় নাই।
কারণ এটা মুসলমানের দেশ, মুসলমান জানে আল্লাহ নির্দেশ দিয়েছে তোমার দেশে যে কোনো ধর্মের মানুষ থাকুক তারা তোমার ভাই, তাদের নিরাপত্তা নিশ্চিত করা তোমাদের ইমানি দায়িত্ব।
মুসলমানের দেশ, মুসলমান জানে আল্লাহ নির্দেশ দিয়েছে তোমার দেশে যে কোনো ধর্মের মানুষ তোমার ভাই, নিরাপত্তা নিশ্চিত তোমাদের ইমানি দায়িত্ব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য ধর্মের যারা আছে তারা মুসলমানদের কাছে আমানত, তাদেরকে হেফাজত করে, এটা মুসলমানদের দায়িত্ব।
ধর্মের যারা আছে তারা মুসলমানদের কাছে আমানত, তাদেরকে হেফাজত করে, এটা মুসলমানদের দায়িত্ব।
এইটা বাংলাদেশের মুসলমান বুঝে।
এইটা বাংলাদেশের মুসলমান।
এই জন্য বাংলাদেশের ইতিহাসে কোথাও নাই একটা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, আর ইন্ডিয়াতে শত শত মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে মন্দির স্থাপন করা হয়েছে।
এই জন্য বাংলাদেশের ইতিহাসে কোথাও নাই একটা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, আর ইন্ডিয়াতে শত শত মসজিদ ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে মন্দির স্থাপন করা হয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সর্বশেষ তারা যে ওয়াকফ আইন করছে, ওয়াকফ আইন যেইটা করছে, এই ওয়াকফ আইন করার পিছনে তাদের চক্রান্ত ছিল এইটা, ইন্ডিয়ার ভিতরে যত মসজিদ মাদ্রাসা আছে সব মসজিদ মাদ্রাসা হলো ওয়াকফকৃত সম্পদের উপরে।
সর্বশেষ ওয়াকফ আইন করছে, ওয়াকফ আইন যেটা করছে, এই ওয়াকফ আইন করার পিছনে তাদের চক্রান্ত ছিল এইটা, ইন্ডিয়ার ভিতরে যত মসজিদ মাদ্রাসা আছে সব মসজিদ মাদ্রাসা হলো ওয়াকফ সম্পদ।
তারা ওয়াকফ বিল করছে হলো এই যে ওয়াকফকৃত সমস্ত সম্পত্তি এইটা রাষ্ট্রের হবে, এইটা কোনো জাতির হবে না।
তারা ওয়াকফ বিল করছে হলো এই ওয়াকফ সমস্ত সম্পত্তি রাষ্ট্রের হবে, জাতির হবে, এই হলো তাদের বিল।
এই হলো তাদের বিল। কারণ তারা জানে যে যদি এই ওয়াকফ বিল এইটাকে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে মুসলমানদের যে মসজিদ আছে এটা রাষ্ট্রীয় হবে, এটা মুসলমানদের আর কিছু বলার থাকবে না, আমরা রাষ্ট্রীয়ভাবে এটাকে ভাঙিয়ে চলে ঘুরে দেব।
তারা জানে যে যদি এই ওয়াকফ বিল এইটাকে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে মুসলমানদের যে মসজিদ আছে এটা রাষ্ট্রীয় হবে, বলার আমরা রাষ্ট্রীয় ভাঙিয়ে চলে ঘুরে দেব।
এই হলো তাদের দুর্বিসন্ধি।
এই হলো তাদের দুর্বিসন্ধি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেছে, আমিন।
রব্বুল আলামিন তার তৌফিক দান করেছে, আমিন।
আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করব এবং মুসলমানদের পক্ষেই থাকবো, বাংলাদেশের পক্ষে থাকবো।
আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করব এবং মুসলমানদের পক্ষে, বাংলাদেশের পক্ষে থাকবো।
বলেন কার পক্ষে?
বলেন কার পক্ষে?
আমরা কার পক্ষে?
আমরা কার পক্ষে?
আমরা আমেরিকার পক্ষেও না, আমরা পাকিস্তানের পক্ষেও না, ইন্ডিয়ার পক্ষেও না, চীনের পক্ষেও না, রাশিয়ার পক্ষেও না।
আমরা আমেরিকার পক্ষেও না, আমরা পাকিস্তানের পক্ষেও না, পক্ষেও না, পক্ষেও না, রাশিয়ার পক্ষেও না।
আমরা কার পক্ষে?
আমরা কার পক্ষে?
বলেন কার পক্ষে?
বলেন কার পক্ষে?
আমরা বাংলাদেশের পক্ষে।
বাংলাদেশের পক্ষে।
আমরা কোন দেশের পক্ষে না, পাকিস্তানের পক্ষেও না, ইন্ডিয়ার পক্ষেও না, আমরা হইলাম বাংলাদেশের পক্ষে।
আমরা কোন দেশের পক্ষে, ইন্ডিয়ার পক্ষেও না, আমরা হলাম বাংলাদেশের পক্ষে।
অর্থাৎ এই বাংলাদেশের জন্য যা কিছু করা দরকার সেটা বাংলাদেশের মুসলমান হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যদি আমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হয় আমরা যেতে প্রস্তুত, রক্ত দিতে হলে রক্ত দিতে প্রস্তুত, তবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যেই আঘাত করুক সেইখানে মুসলমান বুক পেতে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের জন্য যা কিছু করা দরকার, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যদি আমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হয়, আমরা যেতে প্রস্তুত, রক্ত দিতে হলে রক্ত দিতে প্রস্তুত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেই আঘাত করুক মুসলমান দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
এটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
বাংলাদেশের স্বাধীনতা কারো কাছে বিকিয়ে দেওয়া যাবে না, আমেরিকার কাছেও দেওয়া যাবে না, ইন্ডিয়ার কাছেও দেওয়া যাবে না, চীনের কাছেও দেওয়া যাবে না।
বাংলাদেশের স্বাধীনতা কারো কাছে বিকিয়ে দেওয়া যাবে না, আমেরিকার কাছেও দেওয়া যাবে না, ইন্ডিয়ার কাছেও দেওয়া যাবে না, চীনের কাছেও দেওয়া যাবে না।
আমাদের দেশ আমাদের কাছে থাকবে, আমরা কারো কাছে বিয়া বইতে রাজি না।
আমাদের দেশ আমাদের কাছে, আমরা কারো কাছে বিয়া বলতে রাজি না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।